তোমার দেখাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আজকে আসলাম কর্ণফুলী নদীর পাশে, ঠিক আছে? তো এইখানে আজকে এখন জোয়ারের টাইম, এখন কিন্তু নদীতে ভরপুর জোয়ার। এখন এই ঘাট এটা বন্ধ, ফেরি ফেরি বন্ধ, না হয় আমরা ফেরিতে গিয়ে আপনাদেরকে ভিডিও দেখাতাম। তো সবাই এখানে আসবেন, এটা খুব সুন্দর একটা জায়গা। এখানে প্রাকৃতিক সৌন্দর্য হইছে মানুষের মনকে ভালো রাখে। যারা প্রাকৃতিককে ভালোবাসে না তাদের মনও ভালো থাকে না। এদিকে দেখেন
চেয়ারগুলো দেখাই, চেয়ারগুলো দেখাই, বসার প্লেসটা।
না, তো জায়গাটা কেমন আপনারা জানাবেন। হ্যাঁ, জায়গাটা দেখতে ভালো কিনা আপনারা যারা নদীকে ভালোবাসেন, প্রাকৃতিককে ভালোবাসেন, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো মাসুদ, তোমার কেমন লাগতেছে এখানে এসে?
অসাধারণ, অসাধারণ একটি জায়গা। আমার যাই এমন কোনো জায়গা আমি কখনো দেখিনি, এই প্রথম।
ভালো লাগতেছে না?
এত যে ভালো লাগতেছে বলার বাইরে, কেমনে দর্শকদের বোঝাবো? আসলেই তো ওরা বুঝতো, না আসলে তো বুঝবে না।
তো দর্শক, আমার চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিও বেশি বেশি দেখবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটাতে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমিও আপনাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করব, আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করব। যারা আমাকে কমেন্ট করে যাবেন অবশ্যই আপনাকে আমি অবশ্যই সাপোর্ট করব। আর আমার চ্যানেল থেকে যা ইনকাম আসবে ইনশাল্লাহ শতভাগ শতভাগ পথচারী অসহায় মানুষেরকে আমি বিলিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই সাপোর্ট করবেন যেন আমার মনের আশা পূর্ণ হয়, আল্লাহ তাআলা যেন কবুল করে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে নদীতে মাছ আপনাদেরকে দেখাচ্ছি, এখানে মাছ দেখা যাচ্ছে, এই যে আপনারা দর্শক দেখেন, এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছ, সমুদ্রের যেগুলা লইট্টা মাছ বলে, তারপরে আপনার সেওয়া মাছ বলে, এগুলো। ফেরি কিভাবে নদীতে চলাচল করে আপনারা দেখুন। যারা ফেরিতে কখনো ওঠেন নাই আপনারা ভিডিওটা দেখেন, ফেরিতে কেমনে চলাচল করে মানুষ, যানবাহন কিভাবে ফেরিতে চলাচল করে।
কত সুন্দর, চিটাগাংয়ের বাসায় বলে সাম্পান। ও রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দেওয়ানা, তুই আমারে তুই আমারে করলি দেওয়ানা রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দেওয়ানা। মাসুদ বলো তো।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।